Welcome back to my channel. একঘেয়ে চিকেন খেতে যখন ভালো লাগে না, চিকেনের এই নতুন ভর্তার রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে চিকেন নিয়েছি, এখানে বোনলেস চিকেন লাগবে। সাথে নিচ্ছি একটি টমেটো আর একটি বড় সাইজের কুচি করা পেঁয়াজ, চার ভাগ করে কেটে নিয়েছি। সাথে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া, এক টুকরো আদা, আর কিচ্ছু লাগবে না। এই ভর্তার রেসিপিটি যেমন সুস্বাদু, রুটি, পরোটা এমনকি ভাত সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো বলতে এখানে প্রায় দুই গ্লাস মতো জল দেব। তারপর গ্যাসের চুলায় বসিয়ে প্রায় দশ মিনিট ভাপিয়ে নেব। একঘেয়ে চিকেন খেতে যখন ভালো লাগে না, আর আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজে কিন্তু এক টুকরো দুই টুকরো মাংস পড়েই থাকে, তো সেটা দিয়ে আমরা কিন্তু এইভাবে ভর্তা বানিয়ে খেতেই পারি, এর স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। তো এবার আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি যে পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম সেগুলো আগে উঠিয়ে নেব। শুধু চিকেন নয়, মাটন দিয়ে এই ভর্তা বানানো যায়, তবে মাটনটি একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমরা চাইলে প্রেশার কুকারে দিয়ে ভাপিয়ে নিতে পারি। আর চিকেনটা ঝটপট সেদ্ধ হয়ে যায়। আর এই ভর্তাটি বাড়ি শুধু লোকের কিন্তু খাওয়া হয়ে যাবে এই দুই টুকরো তিন টুকরো মাংস দিয়ে। যারা ঝালটা একটু বেশি খাবে তারা অবশ্যই লঙ্কার মাপটা বাড়িয়ে দেবে। এখানে আমি শুকনো লঙ্কাও ব্যবহার করব। ভাপানো পেঁয়াজ রসুন যে আদাটা আছে সেটা একটু ঠান্ডা করতে দেবো, এটাকে মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে যে চিকেনটা আছে সেটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি দুটো কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে ছোট ছোট করে একটু কিমা করে নেব। এই কিমাটা কিন্তু আগে থেকে করলেও হয়, এইভাবে কিমাটা করলে ঝটপট করা হয়েছে। যতটা পারা যায় একটু ছোট করে কিমা করে নেব। নতুন ফ্রেন্ডের উদ্দেশ্যে বলছি, যে সকল ফ্রেন্ডস এখনও আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এবার পেঁয়াজ আদা যেগুলো আমি ভাপে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারে দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এটা শিলনোড়াতেও বাটা যাবে, তাতে কোনো অসুবিধা নেই, তবে এটাকে পুরোটাই পেস্ট বানিয়ে নিতে হবে। আজকের ভর্তাতে পুরোটাই কিন্তু এখানে বাটা মশলা লাগবে। দেখো মশলা পুরো রেডি হয়ে গেছে। চলো এবার ভর্তাটা বানিয়ে নিই। ভর্তার জন্য এখানে প্রায় আধা কাপ সর্ষের তেল নিয়েছি। তেলের ওপরে ফোড়ন দিলাম গোটা এলাচ, গোটা দারুচিনি, আর দিলাম সামান্য কালো জিরা, দুটো শুকনো লঙ্কা। এবার কুচি করা একটি পেঁয়াজ দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে একটু কালো জিরা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। নতুন করে মশলাটা আর বললাম না, এর আগে দেখিয়ে দিয়েছি বাটা মশলার ভেতরে কি কি আছে। মশলাটা যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই মশলাটা বেশিক্ষণ ধরে কষানোর কোনো প্রয়োজন নেই, এখানে কাঁচা কোনো গন্ধ থাকবে না। হালকা করে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে চিকেনের কিমাগুলো তৈরি করে রেখেছি সেটাই দিয়ে দেব।
কিমাগুলো দেওয়ার পরে আমি কিছু মশলা অ্যাড করব। কি কি মশলা দিচ্ছি সেটা বলে দিচ্ছি। চা চামচের এক চামচ পরিমাণে জিরা গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণে দিব হলুদ, স্বাদ মতো লবণ তো অবশ্যই লাগবে। আর সব শেষে দিয়ে দেব গোটা গরম মশলা আমি গুঁড়ো করে নিয়েছি এক চামচ পরিমাণে। সব মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে অনবরত কষাতে থাকবো। দুই মিনিট পর ফিরে এলাম। দেখো খুব সুন্দর স্মেল দিচ্ছে। এই পর্যায়ে কষানো পুরো রেডি হয়ে গেছে। আমি আরেকটু সাদা তেল এখানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল বা সাদা তেল দুটো যে কোনো একটি ব্যবহার করতে পারো। এবার দিচ্ছি কসুরি মেথি, প্রায় হাতের তালু দিয়ে ডলে এক চামচ পরিমাণে দিলাম। কসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়, খাওয়ার সময় পাওয়া যায়, রান্নার সময়তেও পাওয়া যায়। তবে এখানে ধনিয়া পাতাও দেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে কিন্তু আমার চিকেনের ভর্তা পুরো রেডি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করা যাবে। কালার দেখেছো কত সুন্দর হয়েছে। এটা সাদা রুটির সাথে খেতে একটু বেশি ভালো লাগে। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবে। Thank you.